আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel. আজকে আমি বানাবো টাকি মাছ ভুনা বা ভর্তা যেটাই বলেন, খেতে কিন্তু অসম্ভব মজা। তো চলুন শুরু করি। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। আমি আগে মাছগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন কড়াইয়ের ভিতর মাছগুলো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিব। একটু পরপর নেড়ে চেড়ে নিব। মাছগুলো সিদ্ধ হয়ে গেলে আমি কাঁটাগুলো আলাদা করে উঠিয়ে রাখবো। মাছে কাঁটা থাকলে খেতে ভালো লাগবে। এখন আমি কাঁটাগুলো ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ থেকে এভাবে উঠিয়ে নিব। এখন আমি মাছগুলো একদম ভর্তা টাইপ করে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিব, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করে নিব না, তাহলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। একটু রসালো টাইপ থাকলে খেতে অনেক ভালো লাগে। ভর্তা প্রায় অলমোস্ট হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যাবে, খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন।